খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিশ্বের সবচেয়ে সংবেদনশীল ডার্ক ম্যাটার ডিটেক্টরের নতুন ফলাফল উইম্পস নামক কণাগুলির ওপর সর্বকালের সর্বোত্তম সীমাবদ্ধ করে, যা আমাদের মহাবিশ্বের অদৃশ্য ভর তৈরির জন্যে একটা নেতৃত্বস্থানীয়। দুশো আশি দিনের ডেটার সাথে LUX ZEPLIN সহযোগিতা এমন অঞ্চলে দুর্বলভাবে ইন্টারাক্টিং ম্যাসিভ পার্টিকেলের জন্য একটি বিশ্ব নেতৃস্থানীয় অনুসন্ধান করেছে, যা আগে কোনো পরীক্ষা নিরীক্ষা এই বিষয়ে করা হয়নি। গবেষকরা শুধুমাত্র এলজেড কি করতে পারে তার উপরিভাগ স্ক্র্যাচ করেছেন। ডিটেক্টরের ব্যতিক্রমী সংবেদনশীলতা এবং তাদের উন্নত বিশ্লেষণ কৌশলগুলির সাহায্যে পরীক্ষার নাগালের মধ্যে বিদ্যমান থাকলে অন্ধকার পদার্থ বা ডার্ক ম্যাটার আবিষ্কার করতে এবং অন্যান্য বিরল পদার্থবিজ্ঞানের ঘটনাগুলি অন্বেষণ করতে সহযোগিতার মূল উদ্দেশ্য বলা যেতে পারে। দর্শক, ডার্ক ম্যাটারের প্রকৃতি খুঁজে বের করা আমাদের মহাবিশ্বের বেশিরভাগ ভর তৈরি করে এমন অদৃশ্য পদার্থটি পদার্থবিজ্ঞানের সবচেয়ে বড় ধাঁধাগুলির মধ্যে একটা। বিশ্বের সবচেয়ে সংবেদনশীল dark matter detector LUX ZEPLIN থেকে নতুন ফলাফলগুলি নেতৃস্থানীয় ডার্ক ম্যাটার প্রার্থীদের একজনের জন্য সম্ভাবনাকে সংকুচিত করেছে। দুর্বলভাবে বৃহদায়তন কণা বা ডব্লিউআইএমপি এর সাথে তারা মিথস্ক্রিয়া করা। এলজেড ডিপার্টমেন্ট অফ এনার্জির লরেন্স বার্কলে ন্যাশনাল ল্যাবরেটরির, যেটা বার্কলে ল্যাব বলা হয়, তার নেতৃত্বে দক্ষিণ ডাকোটার স্ট্যানফোর্ড আন্ডারগ্রাউন্ড রিসার্চ ফ্যাসিলিটিতে প্রায় এক মাইল ভূগর্ভস্থ একটি গুহা থেকে অন্ধকার পদার্থের সন্ধান করা হয়। পরীক্ষার নতুন ফলাফলগুলি আগে অনুসন্ধানের চেয়ে দুর্বল অন্ধকার পদার্থের মিথস্ক্রিয়া অন্বেষণ করে এবং ডব্লিউআইএমপিগুলি কি হতে পারে তা আরও সীমাবদ্ধ করে। এগুলি ডার্ক ম্যাটার এবং ডব্লিউআইএমপিগুলির একটি বড় ব্যবধানে নতুন বিশ্ব নেতৃস্থানীয় সীমাবদ্ধতা বলা যেতে পারে, বলছেন এলজেডের মুখপাত্র এবং ইউনিভার্সিটি কলেজ লন্ডনের অধ্যাপক চামকোর ঘাগ। তিনি উল্লেখ করছেন যে ডিটেক্টর এবং বিশ্লেষণ কৌশলগুলি প্রত্যাশিত সহযোগিতার চেয়েও ভালো পারফর্ম করেছে। যদি ডব্লিউআই এমপিস আমরা যে অঞ্চল অনুসন্ধান করছি তার মধ্যে থাকতো, আমরা তাদের সম্পর্কে দৃঢ়ভাবে কিছু বলতে সক্ষম হতাম। আমরা জানি যে আমাদের কাছে সংবেদনশীলতা এবং সরঞ্জাম আছে যা তারা সেখানে আছে কিনা, মানে ডার্ক ম্যাটার আছে কিনা দেখার জন্য আমরা কম শক্তি অনুসন্ধান করি এবং এই পরীক্ষার জীবনকালের বেশিরভাগ অংশ সংগ্রহ করি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।